আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এই সুন্দর শাড়িগুলো নিয়ে, যেগুলো প্রচুর ভাইরাল। রাফেল শাড়ি প্রচুর প্রচুর হিট এবং ভাইরাল কালেকশন কিন্তু হচ্ছে এই শাড়িটা। এটা কিন্তু ঈদের জন্য নতুন নতুন কালারের সাথে চলে আসছে এবং এটা টপস গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন হোলসেলে, ঠিক আছে? আর এখানে যে ডিজাইনটা আছে এটা আপনারা সারা মার্কেটগুলো পাবেন না। এই ডিজাইনটা টোটালি ইউনিক এবং এটাই ভাইরাল, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। ব্লাউজটা কিন্তু এরকম থাকবে, ফুল বডি স্মোকি, হাতাটা স্মোকি, ব্যাক সাইড হবে জিপার। এটা একদম থার্টি বডি নাকি থার্টি টু ভাইয়া?
এটা থার্টি থেকে শুরু করে আপনার ফিফটি বডি পর্যন্ত পড়তে পারবে, ফিফটি, একদম ফিফটি বডি পর্যন্ত পড়তে পারবে।
থার্টি থেকে পড়তে পারবে। সো ব্লাউজটা তো দেখালাম ভাই, শাড়িটা একটু দেখান। শাড়িটা আসলে প্রচুর হিট।
ব্লাউজটা আরেকটু জিনিসটা দেখাই, এই যে ব্লাউজটার এখানে কিন্তু এই যে দেখেন ভাঙা ক্রেপ করা, হ্যাঁ এই ক্রেপটা কিন্তু অনেক দোকানে দেয় না।
ওকে, ক্রেপ করা, ক্রেপ করা। আচ্ছা, এটা ক্রেপ করা আছে।
আর এখন আমি একটু বলে দিই, এই শাড়িটা কিন্তু একটু দাম বেড়েছে, যেহেতু কাপড়ের দাম প্রচুর বেশি, ঠিক আছে।
আর এটা ভালো কাপড়টা, জর্জেটের মধ্যে একদম ভালোটা
এটা হলে গিয়া হ্যাঁ এটা হলে গিয়া অরিজিনাল ইন্ডিয়ান কাপড়টা, যেটা আমি আপনাদেরকে আরেকটু দেখাই জিনিসটা ফলো, মানে তাহলে আপনারা বুঝবেন। এই যে শাড়িটা, এই কাপড়টা হলো গিয়ে অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, যেটা ভিসকস, ইন্ডিয়ান ভিসকস জর্জেট বলে।
জর্জেট। এবং এটার আমি একটু আপনাদেরকে এই ঘেরটা দেখাবো, জাস্ট দেখুন কি সুন্দর লাগছে এটা, ঠিক আছে? নিচের র্যাফেলটা একটু খেয়াল করবেন, কারণ এটার মেইন ফ্যাক্ট হচ্ছে নিচের র্যাফেল। এই র্যাফেলটার জন্য কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগে।
অনেক দোকানে দেখবেন, অনেক দোকানে কিন্তু এই ফুলটাই আসে না, এই ফুলটাই আসবে না।
আসে না। আচ্ছা, আঁচল, আঁচলটা একটু দেখান ভাই, কারণ এটা আঁচলটা দেখলে পুরো ক্লিয়ার হয়ে যাবেন।
হ্যাঁ আর হ্যাঁ আর আঁচলটা আরেকটা ইয়ে করছি আপা, সেটা হলো গিয়া যেমন আগে যে এই এক সাইডে যেটা আঁচলটা ছিল ওইটা হলো গিয়া নিচ দিয়ে উঠে যেত, মানে পিপিটা দেখা যেত, এই যে ভিতরে যে ভিতরে যে আপনার ইনারটা এটা দেখা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইনারটা
এখন কিন্তু এই আঁচলটা কিন্তু এই যে এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরে জাস্ট এই যে জাস্ট সি, এইভাবে ঘুরে যা এইভাবে আসবে, তাহলে আপনার আঁচলটা সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে, আর এই জিনিসটা শাড়িটা সেট হবে।
আচ্ছা ঘুরবে, আচ্ছা আসবে, আচ্ছা সেট হয়ে থাকবে। আচ্ছা, আর আঁচলটা এখানে কিন্তু ভাই একটু খুলে দেখান, আমরা একটু দেখাই, এই যে সেট করা আছে।
হ্যাঁ
আপনার চাইলে খুলেও দিতে পারেন, বাট আমার মনে হয় সেট করাটা অনেক বেশি ভালো লাগছে, ঠিক আছে?
এই যে এখানে কিন্তু একদম সেট করা আছে,
ওয়াও, সেট করা এবং খুব সুন্দর করে কিন্তু এই, আমি আবারও বলছি, এই র্যাফেলটা একটু খেয়াল করবেন, কারণ এইটা মেইন ফ্যাক্ট এই শাড়ির। সো এটা খুবই সুন্দর, সাথে তো ম্যাচিং ব্লাউজ আছেই।
ম্যাচিং ব্লাউজ।
তো ভাই এটার প্রাইসটা এখন কত থাকছে?
এটার প্রাইসটা এখন তিন হাজার টাকা আপা।
তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। আর হোলসেল জানিবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলটা ভিন্ন।
ভিন্ন।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। এটা তো খুব সুন্দর একটা মেরুন কালার দেখালাম,
এটা কলিজা মেরুন কালার, আর এটার মধ্যে কিন্তু আরেকটা আছে লাল, আমি একটু পরে
মানে এটা মেরুন ছিল, দেন আর একটা গ্রিনটা একটু দেখাই ভাই, কারণ এই গ্রিনটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে খুব চোখে লাগার মতো একটা গ্রিন, ভাইব্রেন্ট একটা প্যারট গ্রিন কালার। এটা দূর থেকে দেখলেও চোখে লাগবে, এত সুন্দর এই কালারটা, ভাইব্রেন্ট একটা গ্রিন ভিউয়ার্স, এটা সামনে থেকে এত বেশি সুন্দর লাগবে।
এই এই যে
এই যে, আর আঁচলটা তো অস্থির। এটা আসলে শাড়িটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন, এটা প্রচুর হিট, অনেক হিট শাড়ি এটা।
র্যাফেলটার জন্য এটা বেশি হিট। এটার সাথেও ব্লাউজ আছে, ম্যাচিং ব্লাউজ এবং ব্লাউজটা একই রকম।
হ্যাঁ, এটার সাথে ব্লাউজ ম্যাচিং তিন হাজার টাকা।
প্রাইসটা পড়বে এটা তিন হাজার টাকা।
আপনি মার্কেটে দুই হাজার টাকা পাবে, কিন্তু এই কাপড় আর এই র্যাফেল পাবে না।
আচ্ছা, র্যাফেলটা একটু বারবার বলছি, র্যাফেলটা খেয়াল করতে হবে, ঠিক আছে? এই শাড়ির মেইন ফ্যাক্ট হচ্ছে র্যাফেল। কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন, বাকিটা র্যাফেল খেয়াল করবেন।
এটা পিচ কালার।
এটা খুব সুন্দর একটা পেঁয়াজ মুভ পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা সুন্দর। এই যে র্যাফেলটা জাস্ট দেখুন, অস্থির একটা কালার ভিউয়ার্স। আমি আবারও বলছি, বারবার বলছি, আপনারা র্যাফেলটা খেয়াল করবেন। এই শাড়ির র্যাফেলই হচ্ছে মেইন। এটার সাথেও ব্লাউজ হবে, দামটা একই।
হ্যাঁ, এটার সাথে ব্লাউজ দাম
এই যে নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডার্ক মেরুন, চকলেট মেরুনটা।
এখন
প্রথম যেটা দেখেছি ওটা লালচে মেরুন, এটা চকলেট মেরুন। দেখুন খুবই সুন্দর, এত সুন্দর এই শাড়িটার, এটা প্রচুর হিট।
চকলেট মেরুনটা
প্রাইস একই থ্রি থাউজেন্ড, থ্রি থাউজেন্ড এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রাইস একই
আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন, আপনারা জাস্ট ভ্যাজে যে র্যাফেলটা ধরছে, আপনারা একটু র্যাফেলটা খেয়াল করবেন। আমি বারবার বলছি একটু র্যাফেলটা খেয়াল করবেন। এই র্যাফেলটা কিন্তু রোজের একটা শেপ দেয়, ঠিক আছে? একসাথে মানে দূর থেকে দেখলে মনে হবে কি একসাথে অনেকগুলো রোজ রাখলে যেরকম একটা লুক আসে, এটাতে কিন্তু সেরকম একটা লুক আসে, ঠিক আছে? এই র্যাফেলটা সব জায়গায় পাবেন না। এটার প্রাইস সেম তিন হাজার, সাথে সেম ব্লাউজ।
সেম তিন হাজার টাকা। এখন আমি দেখাবো Valentine's day red.
Red red ready sari, যারা শাড়ি পরতে পারে না ভ্যালেন্টাইন্স ডে সামনে, জাস্ট এই রেডটা নিয়ে পরে ফেলবেন, কোনো ঝামেলা নেই। যে কোনো পার্টিতে প্রোগ্রামে খুবই সুন্দর লাগবে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে, ঠিক আছে?
এছাড়াও যাদের পছন্দ আছে, যেমন ভিন্ন ভিন্ন কালার আপনারা অর্ডার করবেন, আমরা তিন দিনের মধ্যে আপনারা তৈরি করে দিয়ে দিব।
আচ্ছা, অন্য কালার পছন্দ হলে আপনি অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করে দিবেন।
যদি সামনে ফাল্গুন চাইলে ফাল্গুনের কালার অর্ডার করতে পারেন।
ইভেন যদি কেউ বলে যে না আমার মানে মা মেয়ে কাপল পরবে, ঠিক আছে, ম্যাচিং পরবে, আমরা তাও আমরা দিয়ে দিব।
আচ্ছা, ম্যাচিং পরবেন, প্রোভাইড করা যাবে। সো ভাইদের সাথে জাস্ট কন্ট্যাক্ট করতে হবে, কারণ তারা হোলসেলার, তাদের কাছে সব অ্যাভেলেবেল, আপনাদের জন্য সব অপশন আছে।
হ্যাঁ,
প্রাইস একই তিন হাজার।
প্রাইস একই তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট একটু দেখাচ্ছি,
এখন দেখাবো হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু ফুল হোয়াইট, এই যে ফুল হোয়াইট।
ফুল হোয়াইট, অনেক বেশি সুন্দর,
এছাড়াও আমাদের কাছে অনেক শাড়ি আসতেছে কিংবা আস হ্যাঁ আরো আসবে।
আরো আসবে।
আপনারা প্রাইস একই তিন হাজার টাকা।
প্রাইস একই থাকছে। হোলসেল জানিবেন, বারবার বলছি ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না।
আর এটা হচ্ছে শিপনের মধ্যে, হ্যাঁ শিপনের মধ্যে,
পাকিস্তানি শিফনটা একই ডিজাইন, জাস্ট হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা চেঞ্জ।
হ্যাঁ ম্যাটেরিয়ালসটা চেঞ্জ।
এটা খুবই লাইট ওয়েটের মধ্যে, যারা দুই হাজার টাকা।
জি, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। হ্যাঁ।
সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টপস গ্যালারিতে। শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টপস গ্যালারি, যেটা হচ্ছে লেভেল তিন, চতুর্থ তলা, দোকান নাম্বার আটচল্লিশ, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।